দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। কুরবানির হাট লেগে গিয়েছে দর্শক। সুন্দর সুন্দর গরুর আমদানি হয়েছে আজকে। সব সুন্দর সুন্দর ওজনের কুরবানির উপযুক্ত ষাঁড় আমরা দেখছি আমবাড়ী হাট থেকে। আজকে এগুলার দাম জানবো দর্শক আমরা। এখানে এক জোড়া দেখছি এক ভাই নিয়ে দাঁড়িয়ে আছেন, অত্যন্ত চমৎকার এক জোড়া ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা ওজন সহ জানবো এগুলার দাম, কেমন দামে বিক্রি করবেন একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম, কেমন বাজার আজকে?
বাজার নরম।
বাজার নরম আছে?
হ্যাঁ নরম।
কি দাম দাম পাচ্ছেন না?
না দাম পাই না।
দাম পাচ্ছেন না।
আর দুশো ভাঙা বাবা আছে।
এই যে এটা বড়টা দুশো ভাঙতে বলতেছে, এটার ওজন কেমন হবে?
হ্যাঁ, এটাও আড়াইশো ভাঙি বাবা আছে।
এটার ওজন কেমন হবে?
এটা ধরো সাত মন, সাড়ে সাত মন।
সাত মণ সাড়ে সাত মণ, সাত মণ সাড়ে সাত মণ বলছেন, কিন্তু আমার ধারণা সাড়ে ছ মণের উপরে হবে। সাত মণ না পড়লে হয়তো কিছু কম বেশ হবে। কয় দাঁতের এটা?
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত, এটা দুই দাঁত।
কয় দাঁতের? চার দাঁত। চার দাঁত। উঁচা লম্বা, অনেক বড় গরু, উঁচা লম্বা, অনেক উঁচা লম্বা। দর্শক দেখুন, অনেক উঁচা লম্বা।
তুই এলাকার মুখার কাছে ছাড় দিল কেন? এই আরবি আরবি মুখার কান তো বেটা বেটা
এটা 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 কত দাম চাচ্ছেন?
এটার দাম দুশো পঁচিশ।
চাওয়া দুশো পঁচিশ।
হ্যাঁ,
আর দাম উঠছে কত?
দাম উঠে সত্তর,
সত্তর পর্যন্ত বলে, মানে আশি ভাঙতে বলতেছে।
সত্তর আশি ভাঙে।
আশি ভাঙতেছেন না, দুশোর উপরে বেচবেন। আশি ভাঙতে বলতেছে দর্শক, আশি ভাঙবেন না, দুশোর উপরে দাম রাখলেন। অনেক বড় আকৃতির একটি ষাঁড় গরু, এটা শাহিওয়াল জাতের ষাঁড়। ওজন সাড়ে ছয় থেকে সাত হবে দর্শক দেখুন। আর এই পাশে আরেকটা আছে, হ্যাঁ এটাও অনেক চমৎকার।
গরু দুটা দুটা গরু দাঁত দাও,
দুটাই দাঁতাল না? এটা এটা কয় দাঁতের?
এটা দুটা দিচ্ছে, এটা চার দাঁত দিচ্ছে।
এটা দুই দাঁত। চমৎকার। হ্যাঁ, এটা দুই দাঁতের না? এটার ওজন কেমন হবে?
গরু জাত ভালো,
জাত ভালো। এটা এটার ওজন কত হবে?
এটা ওজন নয় মনের কাছাকাছি, নয় মন হবে না কাছাকাছি,
নয় মণ হবে না? আট মণ পর্যন্ত আসতে পারে।
হ্যাঁ আর আট মন পার হবে, আট মন প্লাস হবে, আট মন প্লাস হবে, নয় মন হবে না, নয় মনের কাছাকাছি আর কি।
আট মণ হবে, আট মণ হবে। নয় মণ আমার হিসেবে আট মণ, নয় মণের কাছাকাছি, আট মণ থেকে নয় মণ। এটা কত রাখছিস?
এটার দাম রাখছি দু লাখ আশি হাজার।
দুই লাখ আশি। কত বলতেছে?
দাম বলতেছে দশ পনেরো বিশ, এরপর আর যায় না,
মানে দুশো আড়াইশো, দুশো দশ পর্যন্ত বলতেছে, দশ পনেরো বলতেছে।
দুশো দশ পনেরো বলতেছে,
এটা কত হলে ছাড়া যাবে?
চল্লিশ হইলে ছাড়িয়ে দেবো, চিল্লেই বলা যাবে না ফির।
চল্লিশ। চিল্লাই বলা যায়, চিৎকার করে বলা যাবে না। দুই লক্ষ চল্লিশ দাম রাখলেন, কারণ হাটে ক্রেতা আছে। চমৎকার এই ষাঁড় গরুটি দেখতে অনেক সুন্দর। দুই লক্ষ চল্লিশ দাম রাখলেন। আমরা দেখি আরো আর কোনটা আছে। ওই এটা তো হয়েছে দেখছি, দুটি ষাঁড় গরু। আপনারা যদি সংগ্রহ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার নাম্বার সবারই কাছে আছে দর্শক কম বেশি। আপনারা যদি ক্রয় করতে চান, যদি বিক্রি না হয় সেক্ষেত্রে আমি দাম দর করিয়ে দিতে পারবো। আপনারা তো আমরা দেখি আরও। আমরা এখানেও দেখছি বেশ বড় সাইজের ষাঁড় গরু। এগুলা রাজ্জাকের, রাজ্জাকের কাছ থেকে সুন্দর সুন্দর গরু আপনারা পাবেন দর্শক। এটা কয় দাঁতের রাজ্জাক?
দুই দাম
দুই দাঁত, দুই দাঁত বয়স। নাভি, গলার কম্বল, এক কথায় দেখার দেখার মতো গরু।
কুত্তার বাচ্চা।
দুই দাঁত বয়স না? ওজন কেমন হবে এটা?
ও তো আট মণ শর্ট হবে, শর্ট হবে সাড়ে সাত মণ হবে এইরকমই।
আট মণ তো হবে, সাত মণ, সাড়ে সাত কি পার হবে? সাত পার হবে না?
সাত পার আছে, সাড়ে সাত মণ হবে।
আচ্ছা, কত দাম?
লম্বা আছে তো।
হ্যাঁ,
দাম চাওয়া দুই লাখ পঁয়ত্রিশ, দাম চাওয়া বিশ কাটিয়েছি।
বিশ কাটে দিয়েছ, দুই লাখ বিশ কাটে দিয়েছেন। নাকি দুই ভাঙে বেচবি?
দুই লাখ এখন তো দশক কয়, আমি দশ মাত্র শুনি, শোনার মধ্যে যায় বেশি করে তাক দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, দশজনের কাছ থেকে শোনার পরেও বেচবে।
শোনার পরে যে
তবে টার্গেট আছে দুইশোর মধ্যেই।
কেউ দেওয়া দেওয়া যাবে না, যাবে না।
যাবে না? দুশোর মধ্যে দেওয়া যাবে না, দুশো উপরে যেতে হবে না, দুশো দেওয়া যাবে না।
হ্যাঁ
দর্শক দেখুন, রাজ্জাক জানালেন আমাদেরকে। চমৎকার ষাঁড় গরু দর্শক দেখুন। আর এই পাশে আরেকটা আছে, এটা বড়, অনেক বড় আকৃতির, কিছুটা ক্রসের ভাব আছে, নাভি কম্বল এবং দেখার মতো ষাঁড় গরু, বড় আকৃতির,
হ্যাঁ, আমরা তুলে দেখেন দশতলা ভিড় দেওয়া দিবে।
অনেক মোটা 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 পা।
অনেক বড় আকৃতির ষাঁড় এটা। এটার ওজন কিন্তু আট মণ প্লাস আছে, আট মণ প্লাস।
সাড়ে আট মন আছে।
এটা কয় দাঁতের?
দুই দাঁত, সব দুই দাঁত।
দুই দাঁত। কত রাখছিস সেটা?
দাম তো পঁয়ষট্টি,
চাওয়া দুই লাখ পঁয়ষট্টি। আর কত পর্যন্ত উঠছে আজকে?
বিশ পঁচিশ তিরিশ,
দুই লাখ বিশ, পঁচিশ, তিরিশ এর মধ্যেই আছে।
আড়াইশো আড়াইশো।
আড়াইশো হলে বিক্রি করবে। এটা গিরের সঙ্গে ক্রসের ভাব আছে, গিরের সঙ্গে ক্রসের ভাব। আড়াইশো নাকি? আড়াইশো হলে বিক্রি করবেন।
গরুর ডিজাইন ভালো আছে, ওর মাথা গেটাপ দেখছেন,
চমৎকার ডিজাইন, খুব ভালো। হুম। আর সর্বশেষ এখানে আরেকটি আছে,
সুটাম দেহের গরু।
কি খবর ভাই?
সুটাম দেহের গরু,
সুঠাম সুঠাম সুন্দর দেহ। এখানে আরেকটি দেখুন দর্শক, এটা কয় দাঁতের?
দুই দাঁত।
এটাও দুই দাঁত। এটার ওজন
নয় মনে শর্ট হবে, নয় মনে শর্ট, আট সাড়ে আট মন,
হ্যাঁ আট মণ আসবে কি না?
সাড়ে আট মন আছে।
আটের নিচে হবে রে। ওইটা ওইটা আটের প্লাস আছে, এটা একটু কম হবে।
ওর থেকে এটা গরু বড় না,
বড় না, বড় হলে ওইটার ওটার ওজনটা বেশি। এটা কত দিবি?
এটা দাম তো পঁচাশি বুঝছেন, ষাট কারি দিছি, দুই লাখ ষাট।
ষাট, দুই লাখ ষাট। কত বলতেছে
যাওয়ার জন্য এটা তো হাড়ে শোনা যাবে না, দাম বলে আড়াইশো ভাঙতে পারে।
দাম? বলতেছে কেউ? আড়াইশো ভাঙতে বলতেছে, আড়াইশো ভাঙতে বলতেছে, কিন্তু আড়াইশো ভাঙবেন না, ষাট হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আর দর্শক দেখুন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলি পাবেন। একটু নাম্বারটা বল আয় Razak.
zero one five four double zero nine eight three eight zero.
Zero one five four double zero nine eight three eight zero. তো দর্শক আমরা দেখলাম আমবাড়িহাট থেকে হাটের সেরা সেরা বড় বড় ষাঁড় গরুর দাম কেমন দামে বিক্রি করবেন ব্যাপারীরা। আপনার নাম্বার দেওয়া আছে, আপনারা যদি ভালো লাগে আপনারা নাম্বারে যোগাযোগ করে দরদাম করে আপনারা সংগ্রহ করতে পারবেন। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।